হরে কৃষ্ণা। যখন অত্যন্ত প্রবলভাবে রাধারানীর মধ্যে ভাবগুলি প্রকাশিত হয়, তখন তার কয়েকজন সখী তার সমালোচনা করে বলেন, হে সখী, তুমি তোমার নেত্রের অশ্রুধারার জন্য ফুলের পরাগরেণুর দোষ দিচ্ছ, তোমার শরীরের রোমাঞ্চের জন্য বায়ুকে তিরস্কার করছো এবং তোমার উরুযুগল স্তম্ভিত হওয়ার জন্য বনবিহারকে অভিসম্পাত করছো। কিন্তু তোমার স্বরভেদ বলে দিচ্ছে যে এগুলি আসল কারণ হচ্ছে অন্য কিছু। কৃষ্ণের প্রতি তোমার প্রেমই এগুলির কারণ। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে 5, 6 অথবা সব কটি সাত্ত্বিক ভাব একসঙ্গে প্রকাশিত হয়ে যখন পরম উৎকর্ষ প্রাপ্ত হয়, তখন তাকে উদ্দীপ্ত বলা হয়। শ্রীকৃষ্ণের এক সখা তাকে বলেন, হে পীতাম্বর, তোমার বিরহের ফলে সমস্ত বৃন্দাবনবাসী শ্বেতযুক্ত হয়ে উঠেছে। তারা নানা স্বরে বিলাপ করছে। তাদের শরীরে কম্প, রোমাঞ্চ এবং স্তম্ভন দেখা দিচ্ছে। তাদের নেত্র অশ্রুধারায় প্লাবিত হচ্ছে। তারা সকলেই অত্যন্ত বিভ্রান্ত হয়ে পড়েছে। প্রেমের চরম লক্ষণকে বলা হয় মহাভাব। এই মহাভাব কেবল রাধারানীর মধ্যেই সম্ভব। কিন্তু পরবর্তীকালে শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর প্রেম আস্বাদন করার জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আবির্ভূত হন। তখন তার মধ্যেও মহাভাব পূর্ণরূপে প্রকাশিত হয়েছিল। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে ভগবত প্রেম যখন সবচাইতে উজ্জ্বল হয়ে ওঠে, তখন তা মহাভাব রূপে প্রকাশিত হয়। শ্রীল রূপ গোস্বামী 4 প্রকার সাত্ত্বিক ভাসেরও বিশ্লেষণ করেছেন। কখনো কখনো নির্বিশেষবাদীরাও, যারা প্রকৃতপক্ষে ভক্তিরহিত, এই সমস্ত ভাবগুলি প্রকাশিত করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি ভাব নয়, সেগুলি ভাবের আভাস মাত্র। উদাহরণস্বরূপ বলা যায়, নির্বিশেষবাদীদের পীঠস্থান বারাণসীতে কখনো কখনো দেখা যায় ভগবানের মহিমা শ্রবণ করে কোনো মায়াবাদী সন্ন্যাসী ক্রন্দন করছে। মায়াবাদীরাও কখনো কখনো হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে নৃত্য করে, কিন্তু ভগবানের সেবা করা তাদের লক্ষ্য নয়।
তাদের এই সমস্ত কার্যকলাপের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া।